আমাদের শ্রদ্ধেয় Karan Johar নেপোকিড এবং তাদের মা বাবাদের জ্বালাতন আরেকটা সিনেমা বানিয়ে ফেলেছে, যেগুলো দেখলে বোঝা যায় যে Karan Johar মন থেকে সেগুলো বানায় না, তাকে সেগুলো বানাতে বাধ্য করা হয়, কারণ সে একটা ভালো পজিশনে আছে বলিউডে। সকালবেলা সবাই যদি রোজ এসে দরজার সামনে দাঁড়ায় যে আমার ছেলে মেয়েকে একটু চান্স দাও, সবার ছেলে মেয়েকে তো লঞ্চ করছো, আমার ছেলে মেয়ে কেন বাদ যাবে, তো এই জিনিসগুলো যদি করে Karan Johar কোথায় যায় বলুন তো? যাই হোক, বাধ্য হয়ে খুশি কাপুর মানে শ্রীদেবীজির ট্যালেন্টেড মেয়ে এবং সাইফ আলী খানের ট্যালেন্টেড ছেলে ইব্রাহিম আলী খান, তাদের দুজনকে লঞ্চ করে ফেলেছে Nadaaniyan বলে একটা সিনেমাতে, যেটা আপনি দেখতে পাবেন নেটফ্লিক্সে। কেমন হলো সিনেমাটা সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এবার দেখুন, মানে অন সিরিয়াস নোট, আমিও চাইলে কিন্তু এই সিনেমাটা বাকি সবার মতো একটা রোস্ট রিভিউ করে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু এই সিনেমার মধ্যে আমার কিছু জিনিস ভালো লেগেছে, আমি নিজের ওপরে সারপ্রাইজ হয়ে যাচ্ছি হাউ। যাই হোক, কিছু জিনিস আমার ভালো লেগেছে, সেগুলো না বললে ভুল করা হবে, তো সেগুলো বলবো। কিছু পজিটিভ দিক আছে এবং বেশিরভাগটাই নেগেটিভ দিক। পুরো ভিডিওটা দেখুন। এবার এর গল্পটা যদি আমি আপনাদেরকে আগে বলে দিই, সেই একই জিনিস, মানে কুছ কুছ হোতা হ্যায় বা মহব্বতে টাইপের একটা জিনিসপত্র, যে একটা কলেজ আছে যেখানে খালি টাটা বিড়লা বা আম্বানির ছেলেমেয়েরাই পড়াশোনা করতে যায়, যেগুলো আমরা স্বপ্নে আসে আমার মাঝে মাঝে সেই কলেজগুলো, কিন্তু সেখানে কোনোদিন যাওয়া হয়ে ওঠেনি। যাই হোক, what ever. তো সেরকম একটা কলেজ আছে, যেই কলেজে খুশি কাপুর পড়ে, যে মানে খুশি কাপুর মানে খুব বড় লোকের একটা মেয়ে, এবং ইব্রাহিম আলী খান যে নর্মাল একটা ঘরের ছেলে, বাট পড়াশোনায় খুব ভালো, সেই জন্য স্কলারশিপে সেই কলেজে চান্স পেয়ে যায়। যাই হোক, তারা দুজন একসাথে আসছে। খুশি কাপুরের দরকার এখন একটা বয়ফ্রেন্ডের, ফেক বয়ফ্রেন্ডের। সে গিয়ে অ্যাপ্রোচ করে ইব্রাহিম আলী খানকে যে ভাই তুমি আমার বয়ফ্রেন্ড হয়ে যাও, তোমাকে মাসে মাসে আমি 25,000 টাকা করে দেবো। ইব্রাহিম আলী খান বলে ভাই ঠিক আছে, ওকে ফাইন, টাকা আসছে, আমার কি যায় আসে, টাকাই তো আসছে, তোমার আমি বয়ফ্রেন্ড হয়ে যাচ্ছি। এই যে ফেক রিলেশনশিপটা চালু হয়, এই ফেক রিলেশনশিপটা কি করে একটা সিরিয়াস এবং অ্যাকচুয়াল রিলেশনশিপে পরিণত হয়, সেটা নিয়েই 2 ঘন্টার এই সিনেমাটা। এবার কি কি ভালো লেগেছে, প্রথমত বলি, যেহেতু Karan Johar ভালো ড্রামাটিক সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে, ভালো রোম্যান্টিক সিচুয়েশন বা ভালো ইমোশনাল সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে, তার আগের সিনেমাগুলোতে আমরা দেখেছি তাকে সেগুলো করতে, সেই জন্য এখানে কিছু ড্রামাটিক সিচুয়েশন ওয়ার্ক করে যায়। Karan Johar যেহেতু ভালোভাবে সেটাকে ডিজাইন করতে পারে, সেই জন্য কিছু জায়গায় ওয়ার্ক করে। তার তো একটা সেন্স আছে, তাকে যে যাই বলুক, এতদিন ধরে বলিউডে আছে, এত সিনেমা বানিয়েছে, এত বড় বড় স্টারদেরকে হ্যান্ডেল করেছে, তো তার সেন্সটা আছে বলেই সে অত বড় বড় স্টারদেরকে হ্যান্ডেল করেছে তার সিনেমায়। যাই হোক, তো সেইখানে কিছু ড্রামাটিক সিচুয়েশনে বলুন, কিছু রোম্যান্টিক সিচুয়েশন, কিছু ইমোশনাল সিচুয়েশন ওয়ার্ক করে যায়, এবং সেটা মেনলি ওয়ার্ক করার আরও একটা কারণে আদার যে কাস্ট ছিল তাদের পারফরমেন্স খুব ভালো। সুনীল শেট্টি, মহিমা চৌধুরী, দিয়া মির্জা, যুগল হংসরাজ, অর্চনা পুরন সিং, যতজন ছিল আদার কাস্টে তারা কিন্তু সবাই ভালো পারফর্ম করেছে। এবং মানে বিশেষ করে কিছু কিছু মোমেন্ট আছে যেগুলো দেখতে ভালো লাগে, যেরকম একটা ডিবেটের জায়গা আসে, সুনীল শেঠি আর আমাদের মাহিমা চৌধুরীর মধ্যে, সেই জায়গাটা বেশ ভালো। যুগল হান্সরাজ এবং তার ছেলে মানে ইব্রাহিম আলী খান যে রোলটা প্লে করছে, তাদের দুজনের একটা পোর্শন আসে একদম লাস্টে, তারা কথা বলতে যায় বাইরে কুলফি খেতে খেতে, ওই জায়গাটা বেশ ভালো। ওই জায়গাটায় বাবা আর ছেলের যে কথা, মানে কথাগুলো তারা বলে, সেই জায়গায় কিন্তু আপনি বেশ এঙ্গেজ হবেন, আপনি দেখতে ভালো লাগবে সেই জায়গাগুলো। মিউজিকের কাজ এই সিনেমাতে বেশ ভালো। এখানে যতগুলো গান আছে সবকটা গানই আপনার যে খুব মনে থাকবে তা নয়, বাট গানগুলো শুনতে ভালো লাগছে। সিচুয়েশনাল গান, মানে জায়গায় মানে ভালো সিচুয়েশনে প্লেস করা হয়েছে গানগুলো, এবং গানগুলো শুনতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, আর কোনো পজিটিভ দিক নেই। এবার যদি আমি নেগেটিভ দিকে মুভ করি, দেখুন এখানে প্রথম যেটা নেগেটিভ দিক না, সেটা হচ্ছে Karan Joharকে বুঝতে হবে যে যেই টাইমে সে কুচকুচ হোতা হ্যায় বানিয়েছে বা যেই টাইমে সে মোহাব্বতের মতো সিনেমা বানিয়েছে, মিস ব্রিগেন্জার মতো একটা ক্যারেক্টার আসছে, আমরা তখন অনেক ছোট, সেটা অনেক বছর আগে, তখন এই কলেজগুলো বা তখন এই লাভ স্টোরিগুলো দেখলে আমাদের মনে হতো ভাই ওকে ফাইন, এরকমও জিনিস হয়, এটাও একটা লাইফ যেগুলো আমাদের থেকে অনেক দূরে, এবার সেগুলো ভালো লাগে দেখতে, রোজি রোজি ফিল আসে। সেগুলো কে দেখতো? দেখতাম তো শাহরুখ খানকে। শাহরুখ খান একটা বড় লোকের কলেজে আছে, কলেজটা কে দেখছে? আমি তো ভাই শাহরুখ খানকে দেখতাম, হোয়াটএভার। তো সেই যে জিনিসপত্রগুলো, ওগুলো আজ থেকে 15 বছর 20 বছর আগে ভালো লাগতো দেখতে, নো ডাউট। বাট আজকের দিনে 2025-এ তুমি যতটা রিয়েলিটির কাছাকাছি থাকতে পারবে, তোমার জিনিসগুলো ততটাই ভালো হয়। তার নিজের যে ফর্মুলা সেইটাই সে এখানে রিপিট করে দিয়েছে। মিস ব্রিগ্যানজা রিপিট করে দিয়েছে, এই মানে পুরো ক্যারেক্টারটাকে ধরে বসিয়ে দিয়েছে। সাইফ আলী খানের কিছু ম্যানারিজম থাকে না, আও এই যে ভয়েসটা বার করে, সেটা ইব্রাহিম আলী খানকে দিয়ে করিয়েছে। তারপরে মানে তার পুরো মানে সব মানে তার যে সিনেমাতে, তার যে এই মানে কলেজ বেসড যে সিনেমা, ওখানে দেখবেন একটা খুব মানে নোন ট্রোপ থাকে যে বড় লোকের কলেজ, বাট সেখানে একটা তাদের থেকে নিচু ক্লাসের একটা ছেলে চলে আসবে, তার মানে ইয়ে দেখিয়ে, ট্যালেন্ট দেখিয়ে, সেখানে একটা ঝগড়া ঝামেলার ব্যাপার থাকে। স্টুডেন্ট অফ the year আমরা দেখেছিলাম, হ্যাঁ। তো এই মানে এরকম ধরনের জিনিসপত্র তার সিনেমাতে থাকে, এখানেও সেম জিনিসটা সে রিপিট করেছে। তো এই ফর্মুলাগুলো বারবার অডিয়েন্স কেন দেখবে? রোজি রোজি ফিল জিনিসপত্র তুমি যদি দেখাতে পারছো সেই জিনিসগুলো, তাহলে রিয়ালিটির কাছাকাছি করে দেখাও। এভাবে কেন দেখাচ্ছ যে একটা ফ্যামিলি সকালবেলা শুরু হচ্ছে ইয়ে দিয়ে, হট চকলেট দিয়ে, রাত শেষ হচ্ছে ব্রাউনি উইথ আইসক্রিম দিয়ে? এই জিনিসপত্র না লোকের কাছে এখন বিলিভেবল বলে মনে হয় না। তার মধ্যে এখানে যেভাবে পারফরমেন্সেস করেছে না ভাই, দুটো লিড পেয়ার, কেন রোমান্টিক মুভি, রোমান্টিক মুভিতে ড্রামা, ইমোশন, মানে যে জায়গাগুলো রোম্যান্স, এই যে সিচুয়েশনগুলো ভালোভাবে তৈরি হওয়াটা দরকার। মানে এই যে সিনেমাটাকে একটা শেপ দেয়, তার জন্য ওয়ার্ক করা দরকার মেন লিডের পারফরমেন্স। এখানে খুশি কাপুর যেখানে গলা খুলছে, সেখানে মনে হচ্ছে ভাই একটা মেয়েকে সহ্য করছি, আরেকটা মেয়ে না ভাই, আর পারবো না। আর ইব্রাহিম আলী খানকে দেখে মনে হয় যে বাবার মতো দেখতে হলেই বাবা হওয়া যায় না, বাবা বাবাই থাকে। এই বয়সে বাবা যা পারফর্ম করতো ছিটে ফোটাও নেই, তবুও ইব্রাহিম আলী খান, নামটা এত বড় বলতে গিয়ে আমি কতবার ফাম্বেল খেলাম, যাই হোক, ইব্রাহিম আলী খান এখানে কিছু কিছু জায়গায় তবুও নোটেবল, চলো ঠিক আছে সহ্য করে নিলাম। খুশি কাপুর ডাইজেস্ট করা অসম্ভব এই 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 ক্যারেক্টারটাকে। না চোখ মুখের ঠিক আছে, না গলার ভয়েস ঠিক আছে, না কোনো ইমোশন বেরোচ্ছে, না কোনো এক্সপ্রেশন আছে। তার খুশির সিনে ডান্স করছে এক্সপ্রেশন সেম, দুঃখের সিনে কাঁদছে তাতেও এক্সপ্রেশন সেম। ভাই কি কোথা থেকে পারফরমেন্স শিখে আসো ভাই তোমরা? এত তো টাকা পয়সা বাড়িতে, এত তো বড় লোক ফ্যামিলি, ভাই বিদেশে গিয়ে বা ইন্ডিয়াতেও কোথাও ভালো ইনস্টিটিউশন একটু অ্যাক্টিং শিখে অ্যাক্টিং করতে আসা যায় না। মানে এটা কি ধরনের জিনিসপত্র আমি জানি না। এখানে এই যে মানে এই মানে ওভার গ্ল্যামারাইজড করে জিনিসপত্র দেখানো, যেটা সবসময় Karan Johar করে এসেছে, এখানে করেছে, বাট দেখতে জিনিসগুলো ভালো লাগে না। সেই পুরনো ট্রোপ। এখানে লিড যে পারফর্মার, তাদের পারফরমেন্স অতীব জঘন্য, দেখে জাস্ট পাতে নেওয়া যাচ্ছে না। এবং এই দুটো জিনিস এই সিনেমাটাকে পুরো মুখ থুবড়ে ফেলে, বাকি কোনো জিনিস আমরা দেখতে ইচ্ছা করবে না। আপনি কি আদার কাস্টের পারফরমেন্সের জন্য মুভি দেখতে বসছেন না? তো লিড পেয়ারের কেমিস্ট্রি কতটা ওয়ার্ক করছে সেটা ইম্পর্টেন্ট। এখানে কোনোভাবে সেই জিনিসগুলো ওয়ার্ক করেন না। এখানে গল্পের যে পেসটা, সেই পেসটা এই দুটো জিনিস না বারবার ব্রেক করছিল, আর আপনার দেখতে ইরিটেটিং লাগবে এক একটা টাইমে। আসলে কি জানেন, মন থেকে বলছি, জানি এই কথাটা শোনার পর আপনারা খিস্তি মারবেন, ঠিক আছে আগে শুনে নিন। এই যে Karan Johar বলে মানুষটা, সেই মানুষটা কিন্তু খারাপ নয়। এই মানুষটার প্রতি শ্রদ্ধা কিন্তু আমার দিন দিন বেড়েই চলেছে। কেন বলুন তো? কারণ এই মানুষটা কিন্তু লোকের ভালোই চায় ultimately, at the end of the day এই কিন্তু প্রত্যেকটা ডাইরেক্টর প্রডিউসারের ভালো করছে। লোক বুঝতে পারে না বলে এসে খিস্তি মেরে যায়, কিন্তু মানুষটা কিন্তু সবার ভালোর জন্যই এগুলো করছে। কেন বলুন তো? এই যে সো কল্ড নেপোকিড যারা, মানে খুশি কাপুর, ইব্রাহিম আলী খানের মতো যেই নেপোকিডরা আছে বলিউডে, তাদেরকে কেউ না কেউ কোনো না কোনো ডাইরেক্টর প্রডিউসার কখনো না কখনো তো ভেবেছে যে তাদেরকে নিয়ে সিনেমা বানাবো, কিন্তু সবার কাছে তো Karan Johar-এর মতো অগাধ টাকা নেই নষ্ট করার মতো। তো Karan Johar বলেছে ভাই দাঁড়িয়ে যাও, আমি একটা সিনেমা বানাচ্ছি, আমার কাছে অগাধ টাকা আছে যেটা আমি নষ্ট করতে পারি হেসে হেসে। তো আমি একটা সিনেমা বানাচ্ছি, নতুন যে ছেলে মেয়েদের তোমরা ভাবছো যে তোমরা তোমাদের সিনেমাতে নেবে, আমি আমার সিনেমাতে আগে নিচ্ছি, তোমরা দেখে নাও আমার সিনেমাটা কেপেবল কিনা তারা অ্যাক্টিং করার জন্য, দেখে নিয়ে তাদের উপরে তোমরা টাকা লাগাও। এই যে টাকাগুলো বেঁচে যাচ্ছে, কারণ এই সিনেমাটা দেখার পর আমার মনে হয় না কোনো সুস্থ মস্তিষ্কের, মানে কোনো সুস্থ মস্তিষ্কের প্রডিউসার বা ডাইরেক্টর খুশি কাপুরকে কাস্ট করবে মানে আগামী দিনে। কাজ তো পাবেই, কাজ তো আমরা পাই না, তারা তো তারা তাদের কাজ, কাজের পর কাজ, তারা খুব বিজি, যাই হোক, তো তারা তো কাজ পাবেই আলটিমেটলি, কিন্তু কোনো সুস্থ মানুষ তাকে কাজে নিতে পারে না। Karan Johar এটা অলরেডি টাকা খরচা করে বলে দিচ্ছে, ভাই আর কি চাই, এত ভালো মানুষ পৃথিবীতে আপনি পাবেন যে নিজের টাকা খরচা করে লোকের টাকা বাঁচাচ্ছে? শ্রদ্ধা বাড়বে না লোকটার উপরে?
এই ছিল Nadaaniyan বলে সিনেমাটার রিভিউ। কারা কারা অলরেডি দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি যান স্যারিডন নিয়ে বসুন, দেখে নিন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.